আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমাদের আজকের লেকচার হচ্ছে মডিউল এক, লেকচার এক, সিরিজ অ্যান্ড প্যারালাল সার্কিট। এটাই হচ্ছে আমাদের ট্রিপল ই job preparation বা এমএসসি ইন Admission টেস্টের প্রিপারেশন বিষয়ক প্রথম মডিউলের প্রথম লেকচার। আজকে আমরা সিরিজ প্যারালাল সার্কিট বিষয়ে যতটুকু পারা যায় দেখব, বিশেষ করে আগের বছরের কোশ্চেনগুলা। প্রথমে কিছু আসলে বেসিক দেখে নিই আমরা, সিরিজ সার্কিট কেমন, প্যারালাল সার্কিট কেমন। এটা অলরেডি অনেকে জানেন হয়তো, তারপর একটু রিক্যাপ করানো। আচ্ছা, তো এই সিরিজ প্যারালাল সার্কিটের জন্য রেফারেন্স বুক হিসেবে আমরা এই বইটাকে দেখতে পারি, Fundamental of Electric Circuits by Charles Alexander and Matthew Sadiku. এটা আচ্ছা, কিছু বেসিক আসলে রিভিউ করে নিই। তো যদি আপনার এন সংখ্যক রেজিস্ট্যান্স সিরিজে থাকে, এটা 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 ডট ডট ডট, তারপরে এন সংখ্যক সিরিজে থাকে কিভাবে সেটা তো আমরা মোটামুটি জানি। তো যদি এরকম সিরিজে থাকে সেটার ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স হচ্ছে সব করার যোগফল। আচ্ছা, তারপর এটা তো রেজিস্ট্যান্সের ক্ষেত্রে গেল। যদি ইন্ডাক্টর হয় তাহলে কি হবে? এটা একটা ইন্ডাক্টর, এটা একটা ইন্ডাক্টর, ইন্ডাক্টর, এন সংখ্যক ইন্ডাক্টর যদি সিরিজে থাকে রেজিস্ট্যান্সের মতোই সিমিলার ইকুইভ্যালেন্ট ইন্ডাকটেন্সটা সবগুলো একসাথে যোগ হয়ে যাবে। ক্যাপাসিটরের ক্ষেত্রে কি হবে? এন সংখ্যক ক্যাপাসিটর যদি এরকম সিরিজ কম্বিনেশনে থাকে তাহলে ফার্স্ট টু লাস্টের দিক থেকে এদিক থেকে দেখি আমরা দেখি আমরা তাহলে সি ইকুইভ্যালেন্ট যদি আমরা হিসাব করি তাহলে এটা কত হবে? তো এটা কিন্তু এই রেজিস্ট্যান্স বা ইন্ডাক্টরের মতো একসাথে করে দেওয়া যাবে না। এইটা রেজিস্ট্যান্স প্যারালালে থাকলে যেরকম হয় অনেকটা এটার ইকুইভ্যালেন্টটা ক্যাপাসিটরের সিরিজ ইকুইভ্যালেন্টটা সেরকম। সেক্ষেত্রে যেটা যে এই টোটালটা তো সি ইকুইভ্যালেন্ট ধরেন, ওয়ান বাই সি ইকুইভ্যালেন্ট সমান one by C one plus one by C two plus one by C three plus one by C C N, এভাবে ডট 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 চলতে থাকবে। ক্যাপাসিটরটা উল্টা, জাস্ট এটুকু মাথায় রাখলে হবে। আচ্ছা, এবার প্যারালালে চলে যাই আমরা। প্যারালালের ক্ষেত্রে কি দেখেন, এটা আর ওয়ান আর টু এরকম dot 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 R N সংখ্যক যদি প্যারালালে থাকে তাহলে এটা আর ইকুইভ্যালেন্ট কত হবে? তো আমরা এক্ষেত্রে আর ইকুইভ্যালেন্ট মানে হচ্ছে ওয়ান বাই আর ইকুইভ্যালেন্ট সমান ওয়ান বাই আর ওয়ান, এভাবে এভাবে হবে আর এন পর্যন্ত। আচ্ছা, তারপর যদি ইন্ডাক্টরের ক্ষেত্রে সিমিলার হয় তো ইন্ডাক্টর রেজিস্টার অনেকটা একই রকম টাইপের, তাহলে ওয়ান বাই এল ইকুইভ্যালেন্ট সমান one by L one plus one by L two plus one by dot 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 চলতে থাকবে plus one by L N, এরকম। আচ্ছা, ক্যাপাসিটর যদি প্যারালালে থাকে তখন কি হবে? ক্যাপাসিটর প্যারালাল থাকা মানে সিরিজ রেজিস্ট্যান্স সিরিজে থাকা যেরকম সেরকম অনেকটা। তাহলে সি ইকুইভ্যালেন্ট সমান হচ্ছে জাস্ট যোগ করে দিলে হবে প্যারালালে থাকলে যেগুলো, এভাবে চলতে থাকছে C one C two dot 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 C N পর্যন্ত, সি এন পর্যন্ত এগুলো সিরিজ প্যারালাল গেল। তাহলে এটাই মেইন বেসিক বলতে গেলে। আর সিরিজ আর প্যারালাল কখন হয় সেটা তো আমরা মোটামুটি জানি। যদি দুইটা রেজিস্ট্যান্সের একটা প্রান্ত একসাথে কানেক্টেড থাকে তাহলে অনেক ক্ষেত্রে সিরিজ বলা যায়, আর দুই প্রান্ত যদি দুই প্রান্তের সাথে কানেক্ট থাকে কানেক্টেড থাকে তাহলে প্যারালাল বলা যায়, যদি মাঝে অন্য কোনো কিছু চলে না আসে আর কি। এটা তো অনেক সময় পয়েন্ট মেথড ধরে সিরিজ প্যারালাল সার্কিট বের করতে হয়, এটা আমরা এখন আলোচনা না করে ডাইরেক্ট যখন অঙ্ক আসবে তখনই আমরা সলভ করবো ইনশাল্লাহ, তখনই এটা এক্সপ্লেন করবো। তো প্রথমে আগের বছরের কোশ্চেনগুলো দেখে নিই আমরা। প্রথম কোশ্চেন যেটা, এটা এটার ক্ষেত্রে যেটা বলছে যে আপনার ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স বের করতে হবে এই সার্কিটে এ আর বি পয়েন্টের মাঝে, এটা এ পয়েন্ট, এটা বি পয়েন্ট, এদিকে আর ইকুইভ্যালেন্ট কত সেটা বের করতে হবে আমার। আচ্ছা, এরকম দেওয়া আছে। তো এখন এটা দেখি একটু ঝামেলা লাগছে আপনার আমার কাছে, তাই না? তো দেখেন এই পয়েন্ট, এই পয়েন্ট, এই পয়েন্ট, এগুলো একই পয়েন্ট। তো এই তারটুকু এটুকু বাড়ায় না দিয়ে যদি আমি স্ট্রেট করে দিই তাহলে আমার বুঝতে সুবিধা হবে। তো ধরেন আমি এই তারটুকুকে স্ট্রেট করে দিলাম, এটুকুকে, এটা স্ট্রেট। তাহলে কি হয়েছে দেখেন, এই বারো ওহম এই এটার সাথে কানেক্টেড ছিল, এই বারো ওহম আছে, তারপর এই বারো ওহম, এই বারো ওহম,